ভাই, আমি আপনার আগে চাকরি করতাম, তো হ্যাঁ ফেসবুকে আমার লগে পরিচয় হয়েছিল। তো হ্যাঁ, কি কাজ করতাম জানতাম না, তো চাকরি করতো। আমি বিয়ে করছি তার পাঁচ মাস ছয় মাস হলো। তো তো হ্যাঁ রাতে ডিউটির থেকে আমরা ডিউটি গেছি, আমি আপনার আটটা বাজে আমি আর পল্লী বিদ্যুৎ দিয়ে আইছি। পল্লী বিদ্যুৎ দিয়ে আমি রেল লাইনে এসে আটটা মতো আসছি। তারপরে আমার ফোন দিয়েছিল এগারোটা বাজে, এগারোটা বাজে ফোন দেওয়া কইছে যে আমি তোমার লাগে আমি যাবি নিয়ে আমনি, এখন রাইখা দাও। পরে তারপরে থেকে ফোন দিতে ফোন ট্রাই করতেছি, ফোনটা বন্ধ। পরে সকালে ঘুমে থেকে উঠে যেই আমি তারে পাই নাই। পরে আমি দৌড়ে গেছি যে কই আছে দিকে অফিসের দিক দিয়ে বা কোনো জায়গায় বা কোনো আত্মীয় বাড়ি থাকতে পারি কিনা। পরে গেছি, পরে এক ভাই কয় তো দেখো ভিতরে কে জানি পড়ে রয়েছে। আমি কই, কে পড়ে রয়েছে? পরে দৌড় পাড়ে গেছি, দৌড় পাড়ে যাই দেখি যে আমার বউ স্ত্রী আশা। এটুকুই ভাই, আর কিছু জানি না। মানে এক বাগানের ভিতরে পড়ে রয়েছে।
তুমি আগে
চাকরি করতাম আমি হোটেলে,
ইয়ের ইয়ের নাম কি? যে হোটেলে চাকরি করছো হোটেলের নাম কি?
তার নাম আজিজুর রহমান, চান্দরা
কোথায় কোথায় এটা? এই চান্দ্রা কোথায়?
জিপি টাওয়ারের লগে।
জিপিটর। আর যেখানে আজকে যে মরা লাশটা পাইছো, দেহটা পাইছো, সেই সেই জায়গাটা কোথায়?
সে জায়গাটা আপনার ওই যে আলম টাওয়ার আছে না, আলম টাওয়ারের জায়গায়, ফাতেমা হোটেলের জায়গায়,
মানে তো তুমি যে হোটেলে চাকরি করছো সেই হোটেল হোটেল থেকে কত দূর দূরে?
অনেক দূর,
এই কত দূর?
দুই তিন কিলো।
এই তুমি যে সন্ধ্যা সকালে তোমরা কি অফিসে গেছো? যে দুজনে এক সমানে গেছো কালকে রাত্রে?
না, কালকে রাতে আমি ওর পল্লী বিদ্যুৎ পর্যন্ত দিয়ে আইছি। পল্লী বিদ্যুৎ থেকে দিয়ে আমি আবার এক এক্সপোর্টার গেছিলাম, ওই জায়গায় রেল লাইন বসে একটু ফেসবুক টেসবুক চালাইছি, মোবাইলটাও চালাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে হঠাৎ করে ফোন দিছে এগারোটা বাজে, ফোন দিয়া পরে আমার কইছে যে তুমি কই আছো?
হুম
আমি কইছি রেল লাইন আছি। পরে আমার কইছে বাসায় যাও গা।
হুম হুম
আমি কইছি যাইতাছি গা। পরে তারপরে থেকে ফোনটা বন্ধ, পরে তার আর তার আর লাইনে পাইনি।
হুম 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 পরে তুমি তুমি হলো বাসায় ফিরছো কটা বাজে?
পরে সকালে যেহেতু আমি ভাবলাম বাসায় ফিরছি আপনার এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে।
এগারোটা সাড়ে এগারোটার দিকে। আইয়া
লিফটটা লিফটটা যখন বন্ধ করে দিয়েছিল তারপরে করে আইছি।
আইসো, আহার পরে তুমি আর তোমার রাত্রে আর কোনো ফোন টোন বা তুমিও দেয় নাই, তোমার বউ দেয় নাই?
না, কথা হয়েছে, অনেকবারই কথা হয়েছে।
রাত্রে কটা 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 বাজে হয়েছে কথা?
কয়টা, এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত কথা হয়েছে।
বারোটা পর্যন্ত কথা হয়েছে, বারোটার পর আর কোনো কথা হয়নি। লাস্ট কথা কি কি হয়েছে তোমার সাথে?
লাস্ট কথা কইছে যে যান আমি তোমার সকালবেলা আমনি, সকালবেলা গরু মাংস খাবো আইনা তারপর তোমার
হ্যাঁ, কেন গরুর গরুর মাংস কথা কথা বললো
জানি না তোমার।
ইয়া জানো না তুমি? পরে তুমি যে সকালে যে আসার কথা পরে আর আসে নাই, পরে পরে তো তুমি কি করলা?
পরে আর আসে নাই। পরে পরে আমি চিন্তা করলাম যে কই যেতে পারি কই যেতে পারি, ওর অফিসের দিকে যাই।
হুম
ওর অফিসের দিকে গেছি, পল্লী বিদ্যুৎ আটটার দিকে গেছি। পরে পল্লী বিদ্যুৎ নাই, পরে গেছি চান্দরা, পরে চান্দরাও নাই।
হুম হুম হুম
পরে এক ভাই কয় তো লাশ করে দিচ্ছে, মানুষের জানাজানি করতেছে, জানি না, চিনি না।
এটা কি?
ওই জায়গায় পাবলিক, ওই জায়গায় আর চার পাঁচজন মানুষ আছিল।
হুম
পরে কয় দেখো ভিতরে একটা লাশ পড়ে রয়েছে। পরে আমি দৌড় পেরে গেছি, ওই জায়গায় দৌড় পেরে যায় তার ধরছি।
এটা কি হয়েছে।
আচ্ছা, যে তুমি ইয়ে যে বললা, হ্যাঁ, যে তুমি যে বললা উনি একটা চাকু পাওয়া গেছে, আমি আরে আরেক এ, মানে আগের দিন একটা ছেলের কাছে চাকুটা, ওই চাকুটাই দেখছি, ওই।